সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আমরা যে মাতৃ সম্মেলন করি, আমরা যে মাতৃ সম্মেলন করি বিশেষ করে মায়েদের উদ্দেশ্য করে, কিন্তু কিন্তু মায়েদের উদ্দেশ্য করে ঠিকই, কিন্তু বড় মা কোনোদিনই ঠাকুরকে ছাড়া মাতৃ সম্মেলন করতে বলেননি। বড় মা এবং ঠাকুর কেউ কাউকেই ছাড়া পরিপূর্ণ নয়। ঠাকুরের কথা বলতে গেলে বড় মা আসেন এবং বড় মার কথা বলতে গেলেই ঠাকুর চলে আসেন। তাই কেউ কাউকে ছাড়া পরিপূর্ণ নয়, অসম্পূর্ণ। তাই আমরা মাতৃ সম্মেলন করতে গেলেও আমরা ইষ্টের প্রসঙ্গ করি এবং বড় মার প্রসঙ্গ তো করি, প্লাস ইষ্টের প্রসঙ্গও করি, ঠাকুরের কথাও বলি। কেননা ঠাকুর ছাড়া বড় মা কিচ্ছু নয়। এইরকম একটি ঘটনা। দেওঘরের নাটমণ্ডপে বাবাইদা বসে আছেন, কয়েকজন মা নিবেদন করছেন এবং কিছু উপহার নিয়ে এসছেন। তখন সাইডে যিনারা থাকেন তারা নিয়ে বাবাইদাকে দিল এবং খুলে দেখাতে বলল। এবং তখন বাবাইদা ক্রুদ্ধ হয়ে বলছেন, তোমাদের কি বড় মা বলে গেছেন কি মাতৃ সম্মেলন করতে ঠাকুরকে ছাড়া? কোথাও কি বড় মা বলে গেছে যে ঠাকুরকে বাদ দিয়ে মাতৃ সম্মেলন করতে? কি মাতৃ সম্মেলনে ঠাকুরের ফটো থাকবে না, ঠাকুরের আলোচনা হবে না, এমন কি কোথাও আছে? তখন মায়েরা মাথা ঝুঁকিয়ে বলছে না। আচার্যদেব বলছেন মূল উৎস হচ্ছেন ঠাকুর, তাই ঠাকুরকে বাদ দিয়ে কোনো কিছুই করা উচিত নয়। আমরা তো মাতৃ সম্মেলন করছি বিশেষ করে মায়েদের ঠিক করানোর জন্য, কি আমরা যে মায়েরা ঠিক হব বলে, বড় মা যা যা করতেন তা আমাদের জীবনে প্রতিফলিত করব বলেই আমরাও বড় মায়ের মতো লক্ষ্মী মা হয়ে উঠব বলেই আমরা কিন্তু ওই মাতৃ সম্মেলন করি। বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে আলোচনা করা হয়ে থাকে যে একটা মা কি করে সমাজের বুকে, দেশের বুকে সে কোন চলনায় চলবে, এবং একটা মাই পারে একটা পরিবারকে গঠিত করতে, একটা সমাজকে গঠিত করতে। তাই মায়ের অবদান খুবই। তাই ঠাকুর তার মুখনিসৃত নারীর নীতিতে বহু বাণী রেখে দিয়ে গেছেন আমাদের জন্য। তাই আমরা মাতৃ সম্মেলন করি বিশেষ করে আমরা মায়েরা ঠিক হব বলে, ঠিক চলনায় চলবো বলে। বড় মা যেভাবে তার স্বামী ভক্তি করতেন, সবাইকে ভালোবাসার চোখে দেখতেন, সবাইকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন, এবং যে বড় মার কাছে যা চাইতো বড় মা কোনোদিন তাকে ফেরাতেন না। আমরা সেই রকম দয়ালু, নিষ্ঠা পরায়ণী, আমরা সেই রকমই হব বলে আমরাও চেষ্টা করছি মাতৃ সম্মেলন করে আমি ঠিক হব বলে, অন্যান্য মায়েদের ঠিক করব বলে। কিন্তু তা বলে ঠাকুরকে মাথায় না রেখে মাতৃ সম্মেলন কখনোই আমাদের সম্পূর্ণ নয়।
তাই মাতৃ সম্মেলন করতে হলেও ঠাকুরের প্রসঙ্গ আসে, কেননা বড় মা কোনোদিন ঠাকুরকে ছাড়া পরিপূর্ণ নয়, অসম্পূর্ণ। ঠাকুর বলতেন, আমি যদি নারী রূপে এ ধরায় আসতাম, তোদের বড় মা যেমন আমি ঠিক তেমনটাই হতাম। তাহলে এর থেকে কি বোঝায়, ঠাকুর আর বড় মা দুজন একই রূপ, শুধু শুধু পুরুষ অংশ আর নারী অংশ। কলিতে পুরুষোত্তম এসছেন তার সহধর্মিণীর সঙ্গে লীলা করতে। বলতে গেলে আমাদের অনেক সৌভাগ্য যে আমরা তার দর্শন পেয়েছি, আমরা গুরু পরিবারের দর্শন পাচ্ছি। বহু যুগ আগে যখন পুরুষোত্তম এসেছিলেন, আমরা দর্শন পেয়েছি নাকি আমাদের জীবন সার্থক হয়েছে নাকি বলতে পারবো না, কিন্তু এই জন্মে আমাদের জীবন সার্থক হয়েছে, কেননা আমরা পুরুষোত্তমকে ধরেছি, আমরা পুরুষোত্তমকে পেয়েছি, আমরা পুরুষোত্তমের গুরু পরিবার পেয়েছি। সেই গুরু পরিবারের আদেশ নির্দেশগুলি আমাদের পালন করা লাগে এবং আমাদের চলার পথ সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। তাই সবাই ঠাকুরের নীতিবাক্যগুলি পালন করার চেষ্টা করব এবং বড় মা যেমন থাকতেন আমরা প্রত্যেকটা মা সেইভাবে হয়ে ওঠার চেষ্টা করব। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যখন যখন এই ধরায় ধর্মের গ্লানি ঘটবে, যখন দেখব অধর্ম হচ্ছে এবং দুষ্ট পাপীকে বিনাশ করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য আমি আমি মানব রূপে এই ধরায় জন্মগ্রহণ করব ততবারই যতবার ধর্মের গ্লানি ঘটবে। ত্রেতায় এসেছেন তিনি রামচন্দ্র হয়ে, দ্বাপরে এসেছেন তিনি শ্রীকৃষ্ণ হয়ে এবং কলিতে এসেছেন তিনি শ্রী অনুকূল হয়ে। তাই আমাদের শুধু বোঝার অন্তর, আমাদেরকে বুঝে নিতে হবে যে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের ঠাকুর কোনো ধর্মকেই ছোট করেননি। তিনি বলেছেন ধর্ম মানে কি, ধর্মে মানুষ বাঁচে বাড়ে, ধর্ম বলে জানিস তারে। তাই তাই আমরা ধর্ম বলতে কি বুঝি? জাতি ভেদাভেদ। ঠাকুর কোনোদিন কাউকে ছোট করেননি, জাতি ভেদাভেদ কোনোদিন বলেননি। তিনি সবাইকে আপন করে নিয়েছেন, সবাইকে নিজের সন্তান বলে গ্রহণ করেছেন। তাই আমাদের অনেক ভাগ্য যে আমরা পরম পিতার সন্তান। ঠাকুর তার সত্যানুসরণ বইটি পাঠ করলে একটা মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে। এত ছোট ছোট বিষয় থেকে এত সুন্দর করে ঠাকুর তার বাণীর মাধ্যমে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন যে একটা জীবন চলনার পথে কি করে চলতে হবে, কেমন কর্ম করতে হবে, কি কাজগুলি করলে আমাদের উন্নতির পথটা সুগম হয়ে উঠবে এবং কোন কর্মগুলি আমাদের করা উচিত নয়। ঠাকুরের বাণী পাঠ করলে একটা মানুষের জীবন বদলে দিতে পারে ছোট ছোট বিষয় থেকে। এবং ঠাকুর যখন ছিলেন ঠাকুর যখন ছিলেন সবার বিপদে আপদে ঠাকুর থাকতেন, সবাইকে সাহায্য করতেন। এমনই এক মা এসছেন ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে নিবেদন করছেন, ঠাকুর আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না, আমার প্রতি ক্ষিপ্ত, শাশুড়ির সঙ্গে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে এবং রান্না বান্না করলে খাওয়া দাওয়া করবে না বলেছে এবং এইরকমই পারিবারিক সমস্যা ঠাকুর অনেকই সমাধান করতেন। সেই মাকে বললেন, তুই কচু শাক রান্না করতে পারিস? তখন সেই মাটি বলছে, আজ্ঞে না ঠাকুর, আমি পারি না। যা তুই বড় বউর কাছে যা, বড় বউকে বলবি যে ঠাকুর বলেছে আমাকে কচু শাকের রান্নাটা শিখিয়ে দিতে। তখন সেই মাটি গিয়ে বড় মাকে বললেন যে ঠাকুর আমাকে পাঠিয়েছে কচু শাক রান্না করা শিখিয়ে দিতে। তখন বললেন যে তুমি আগে কোনোদিন কচু শাক রান্না করোনি? না না আমি করিনি। বলছে তুমি বসো, আমি তোমাকে কচু শাক রান্না করা শিখিয়ে দেব। এবং সেই মাকে কচু শাক রান্না করা শিখিয়ে দিলেন এবং আরো বিভিন্ন ধরনের খাবার এবং আরো বিভিন্ন ধরনের রান্নার পদ্ধতি এবং কৌশল বড় মা শিখিয়ে দিলেন। তখন ঠাকুর বলছে, কি হলো, কচু শাক রান্না করা শিখলি? সে আজ্ঞে ঠাকুর, আমি কচু শাক রান্না করা শিখেছি এবং সঙ্গে অনেক কিছু রান্না করা শিখেছি। তখন ঠাকুর বলছেন, যা তুই তোর বাড়ি যা, সবাইকে কচু শাক রান্না করে খাওয়া, যে যা বলবে কিছু বলবি না, তুই সবাইকে কচু শাক রান্না করে খাওয়াবি। তখন মাটি আনন্দের সঙ্গে বাড়ি গেলেন এবং সবাইকে কচু শাক রান্না করে খাওয়ালেন। বড় মা যে তাকে রান্না করার কৌশল শিখিয়ে দিয়েছিলেন, তিনি কিন্তু সেই মাটি কিন্তু প্রতিদিন নিত্য নতুন খাবার তৈরি করতেন এবং সবাই খেয়ে এত উৎফুল্লের সঙ্গে সবাই তাকে ভালোবাসলো, সবাই সেই মাটিকে নিয়ে আনন্দিত এবং প্রশংসায় মুখর। তাহলে ভাবুন, সেই মাটি যখন গিয়ে নিবেদন করলেন ঠাকুরকে তার পারিবারিক বিষয়, ঠাকুর তো দিব্য দৃষ্টিমান, তিনি তিনি তার দিব্য দৃষ্টি দিয়ে দেখে নিলেন কি সেই মাটির কোথায় কি সমস্যা। তাই যার যে সমস্যা তার সেইখানেই সেই ওষুধটাই তিনি প্রয়োগ করতেন এবং সবাই বাস্তব জীবনে খুবই উপকার পেতেন। খুবই ঠাকুরকে ধরে যারা চলে তারা তারা জীবনের প্রতি মুহূর্তে মুহূর্তে ঠাকুরকে অনুভব করে। যারা ইষ্টকে মাথায় নিয়ে চলে তারা ঠাকুরের অবদান প্রতি মুহূর্তে মুহূর্তে অনুভব করে। যদি মনের মধ্যে বিশ্বাস রাখি যে হ্যাঁ আমার ঠাকুর রয়েছে, আমি বিশ্বাসের সঙ্গে প্রাণপণে যদি আমি ভক্তির সঙ্গে ঠাকুরের নাম করি, ঠাকুরকে ডাকি, ঠাকুর অবশ্যই সাড়া দেন। তাই আমরা চেষ্টা করব সবাই ইষ্টকে মাথায় নিয়ে চলার। ঠাকুরকে ধরে আমরা সবাই ভালো আছি, ভালো থাকবো এবং ভবিষ্যতে ভালো থাকার জন্য এবং আমাদের সুপ্রজননগুলি ভালো থাকার জন্য আমাদের ঠাকুর ধরিয়ে দিয়ে দিয়ে যাওয়া লাগে। বাবাইদা বলছে, বংশ পরম্পরায় যদি ঠাকুর না ধরিয়ে দিয়ে যেতে পারো তাহলে তোমার ঠাকুর ধরা ব্যর্থ। তাই আমাদের সন্তান সন্ততিকেও এমন পরিপালন করতে হবে যে আমাদের মতো তারাও যেন ঠাকুরকে নিয়ে চলে, তারাও যেন ঠাকুরের আশীর্বাদ থেকে বঞ্চিত না হয়, ঠাকুরের দয়া যেন তারাও পায়। তাই মাতৃ সম্মেলন করার উদ্দেশ্য হলো বিশেষ করে মাকে ঠিক হওয়ার জন্য। আমাদের বড় মা লক্ষ্মী মা ছিলেন বলেই তার গর্ভে এত সুন্দর সুজাত সন্তান তিনি দিতে পেরেছেন, তিনি বরদার মতো সন্তান উপহার দিতে পেরেছেন। তাই আমাদের প্রত্যেক মাকেও বড় মা হয়ে উঠতে হবে। আমরা চেষ্টা করলেই আমার বড় মার বলাগুলি, ঠাকুরের বলাগুলি যদি আমরা নিজের মধ্যে চরিত্রায়ন করি, প্রতিফলিত করি, আমরাও বড় মার মতো হয়ে উঠতে পারবো। ঠাকুর বিশেষ করে মায়েদের সম্মান করতেন। ঠাকুর বলছেন, আমি যবে থেকে জানতে পেরেছি একটা মায়ের গর্ভে ছেলে সন্তানও জন্ম হয়, আবার মেয়ে সন্তানও জন্ম হয়, তবে থেকেই আমার মায়েদের প্রতি সম্মান বেড়ে গেছে। ঠাকুরের কাছে অনেকজন এসেছিলেন, নেতাজি এসেছিলেন, গান্ধীজি এসেছিলেন, আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসও এসেছিলেন। চিত্তরঞ্জন দাকে বলছিলেন, যদি মানুষের সৃষ্টি করতে চাও, একটা সৎ মানুষ সৃষ্টি করতে চাও, তাহলে প্রথম প্রথম স্টেপ হচ্ছে বিবাহ ঠিক করতে হবে, অনুলোমে বিবাহ করতে হবে। তারপরে এবং ঠাকুরকে এও প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর আমাদের এই ধরায় তো অনেক অনেক অবতার এসেছিলেন, কিন্তু এখন আর সেই রকম অবতার কেন আসেন না? তখন ঠাকুর বলছেন, বড় বড় এরোপ্লেন কি ভালো প্ল্যাটফর্ম ছাড়া কি নামে? বড় বড় এরোপ্লেন তো উপরে ঘোরাঘুরি করছে, কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম ছাড়া সে কি করে নামবে? তাই আমাদের মাতৃগর্ভ যদি একটা ভালো না পায়, তাহলে আমাদের সুসন্তান কি করে আসবে? আমরা সুসন্তানের জন্ম কি করে দিতে পারবো? কি করে একটা সন্তান জাতিস্মর হয়ে উঠবে? তাই আমাদের প্রত্যেক মাকে ঠিক হতে হবে। আর এই মাকে ঠিক করার জন্যই মাতৃ সম্মেলন করা। আমি আগে নিজে ঠিক হব, আমি আগে নিজে ঠিক হব, তারপরে আমি অপরকে ঠিক করানোর চেষ্টা করব। আমি যদি না ঠিক হই, যদি অপরকে ঠিক করতে যাই, তাহলে কি করে হবে? আমি তো নিজেই কানা, তাহলে অন্য একজন কানাকে কি করে পথ দেখাবো? আমি যদি আদর্শের কথা বলতে যাই, আমাকে আগে আদর্শের হয়ে উঠতে হবে, আমাকে আদর্শের পরিবার থেকে বেরিয়ে আসতে হবে। তাই আদর্শের কথা বলার আগে আমাকে নিজে আদর্শের হয়ে উঠতে হবে। আর সেই হয়ে ওঠাটাই হলো করা, করার মধ্য দিয়ে আমরা আদর্শের হয়ে উঠতে পারবো। তাই সবাই ইষ্টকে মাথায় নিয়ে চলুন, ইষ্টের বলা কর্মগুলি করে চলুন, দেখবেন জীবনে কত উন্নতি হয়, দেখবেন জীবন চলনায় কত সুন্দর চলতে পারছেন। সৎকর্মের মধ্য দিয়ে আপনার বাধা বিপত্তিগুলি কি করে কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। ঠাকুর সর্বদাই আপনার সঙ্গে রয়েছে। তাই এইটা মনের মধ্যে বিশ্বাস করে এগিয়ে চলুন, ইষ্টের কর্ম করে যান। সবাইকে রা আনন্দিত জয়গুরু। আবার আসবো অন্য কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। পরম পিতার কাছে সবার মঙ্গল কামনা করি। সবাইকে রা আনন্দিত জয়গুরু।